The days, the nights getting colder, and the end's a heartbeat away. I can feel the storms getting closer.
Hey, what's up guys, it's me Morsalin and welcome to my another video. এখন আমরা চলে এসেছি আমাদের এলাকার একটি জনপ্রিয় জায়গা, যেটির নাম হচ্ছে বালুচর। রোজার মাসে আমাদের সময় কাটছে না, এর জন্য আমরা চলে আসলাম আমাদের এলাকার জনপ্রিয় জায়গা। সেই জায়গায় আমরা আসার পর ভাবছি যে একটা ভিডিও বানানো হয়ে যাক। এর জন্য আমরা আজকে কোথায় কোথায় ঘুরবো, কি কি করব, সবই আপনাদের দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন।
See the clouds, they are getting darker, and hope is far, far away. My whole world just keeps getting.
আপনাদের এই পচা পানি দেখে মনে হতে পারে যে আমাদের এলাকা অনেক নোংরা, আসলে তা নয়। আমাদের এলাকার যত কলকারখানার নোংরা পানি আছে তা এই নালা দিয়ে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে, ওই পাশে অনেক জায়গা জমি আছে, সব ফসলের জমি। সেই ফসলের জমি আমরা আপনাদের দেখালাম এতক্ষণ, কিন্তু আমরা ওই পাশে যাব না, কারণ ওই পাশে যতই যাব ততই হচ্ছে আপনার ফসলের জমি অনেক বেশি। এর জন্য আমরা ওই পাশে না যায় ওই পাশে থেকে এই পাশে যাবো। ওই পাশে উঁচু জায়গা আছে, অনেক দেখার মতো জিনিস আছে, এবং কি সামনে নদীও আছে, তার জন্য আমরা এই পাশেই যাব। আপনারা দেখতে থাকুন আমরা কি করি আর কি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসছি। এখন আমরা এই যে এই সাইডে একটা বাঁধ আছে, এই বাঁধটা পার হব। পার হওয়ার পর আমরা ওই সাইডে যে আশুলিয়া নদী বা তুরাগ নদীর সাথে মিশেছে আশুলিয়া নদী, যে সেই নদী আপনাদেরকে দেখাবো। সেই নদীটার ধারে কাছেই যাচ্ছি আমরা। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে, দেখতে থাকুন আপনারা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বাঁধ পার হচ্ছি। তো প্রথমে আমি বাঁধ পার হয়ে গেলাম, তারপরে আমার বন্ধু যারা ছিল তারা একে একে বাঁধ পার হচ্ছে।
Closer, that's when I remember what you said. I follow you through the night. I can feel what you said. Promise you that I'll never let you go. So follow me through the night. I see fire in your eyes. I know it's nothing we can do. As long as
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীর অনেক কাছাকাছি চলে এসেছি, আর আরেকটু গেলেই আমরা নদীর সামনে চলে যাব।
See the clouds, they are getting darker, and hope is far, far away. My whole world just keeps getting colder. That's when I
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা নদীর কিনারে চলে এসেছি। নদীর কিনারে চলে আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন নদীর পিছনে কত ঢেউ, নদীতে অনেক ঢেউ আছে আর কি। তো আজকে আমরা সময় স্বল্পতার কারণে এই ভিডিওটুকুই বানাইলাম, এর জন্য আপনাদের কাছে আন্তরিকতারভাবে দুঃখিত। আর এটা হলো আমাদের পার্ট 1, পার্ট 2 শীঘ্রই আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। Thanks for watching.